বিয়ের পর প্রতিটা মেয়েই মনে করে তার একটা সাজানো গোছানো সুন্দর সংসার হবে এবং তার নিজের হাতে গোছানো সেই সংসারটাতে থাকবে অনেকটা শান্তি। তাই বলতে পারো আমিও তার ব্যতিক্রম নাই। তাই সকাল থেকে উঠে সমস্ত কাজের ফাঁকে হলেও নিজের সংসারটাকে কিন্তু একদম পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি, যাতে দিনের শেষে সমস্ত ক্লান্তি এই জায়গাটাতে এসে আমার শেষ হয়। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আর আজকে যেদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেদিনটা ছিল হচ্ছে শনিবার। আর কি ভিডিওটা তোমরা একদিন লেটে পাচ্ছ, আর কি গতকাল তো ভিডিও শেয়ার করতে পারিনি, প্রচণ্ড কাজের চাপ ছিল। আর এইদিকে দেখো হাতে ব্রাশ নিয়েই কিন্তু কাজ শুরু করে দিয়েছি। আসলে কি হয়েছে বলো তো, দেয়ালে যে আর্টিফিশিয়াল পাতাগুলো লাগানো ছিল না, ওগুলো তো বোথ সাইড টেপ দিয়ে আটকানো ছিল, এইবার না টেপের আঠাগুলো খুলতে শুরু করেছে। তো ভেবেছি খুব শিগগিরই ওগুলোকে সমস্তটা আবার নতুন করে লাগিয়ে দেবো। আর এদিকে জানো তো ছাদে এসে দেখি চারিদিক ভেজা, তার মানে গতকাল জানো তো মোটামুটি বৃষ্টি হয়েছিল, এসে দেখি ছাদ তো ভালোই ভেজা, প্লাস প্রত্যেকটা গাছের মাটিও কিন্তু ভেজা। যাক আজকে সকালে আর বেশি করে জল দিতে হবে না, এইটাই যা। তবে সকালবেলা এসে জানো তো এখন এই গাছ কটাকে প্রত্যেক দিন তো দেখি, বলতে পারো সমস্ত ক্লান্তি বলো ঘুম বলো এই গাছ কটাকে দেখলেই কিন্তু চলে যায়। তবে জানো তো গোলাপ গাছটা অনেকটা ঝাঁকড়া হয়েছে, তবে এখনও সেইভাবে ফুল হচ্ছে না, তবে কুড়ি এসছে অনেক। আর তোমাদের কাছে একটা হেল্প চাইছি, এই গাছটার থেকে না অনেক বেবি প্ল্যান্ট বেরিয়েছে, তো এদেরকে কিভাবে রিপোর্টিং করব একটুখানি বলো তো। কী বলো তো, সাইডের যে গাছগুলো বেরিয়েছে না ওদের এখনও শেকড় বেরোয়নি, তো বুঝতে পারছি না যে কিভাবে এদেরকে আলাদা করব।
আজকে ছাদে দাঁড়িয়ে তোমাদেরকে জানাচ্ছি গুড মর্নিং। আজকের ওয়েদারটা তো দেখছি মনে হচ্ছে না আর কি আজকে রোদ টোদ উঠবে, এরকমই মনে হচ্ছে আবহাওয়া থাকবে, কারণ আকাশে যা মেঘ, সূর্য উঠতে উঠতে সেই প্রচুর বেলা। আর জানো তো আজকে কিছু কাছাকাছিরও রয়েছে, কৌশিক আবার নিয়ে আসতে, জানি না সেগুলো কাচতে পারবো কিনা, কারণ কি বলতো যা ওয়েদার এর মধ্যে মানে রোদ যদি না ওঠে এর মধ্যে দেয়া মানে সেই ভেজা জিনিস আবার ঘরের মধ্যে মেলা। এমনিতেই ঠান্ডা ঠান্ডা, যত জিনিসপত্র কম ভেজানো যায় তত ভালো। সব থেকে আশ্চর্য ছিল যে বাপি এই সকালের মধ্যে স্নান কি করে করলো, আমি তো দেখে এসে হ্যাঁ যে এই সকালের মধ্যে স্নান কমপ্লিট, আমি এই শীতের মধ্যে কাঁপছি। তো এখন নিচে যাব, গিয়ে গোপাল টোপাল তুলবো, তারপরে ঘরটাকে একটুখানি বললাম না আজকে ডাস্টিং করতেই হবে, প্রায় ধরো 5-6 দিন করা হয়নি, তো যথারীতি ঘরের মধ্যে প্রচুর ধুলো ময়লা জমেছে, তো সেগুলোকেও ক্লিন করতে হবে। আর কি বলতো কৌশিক আছে তো একটুখানি টুকটাক ও হেল্প করতে পারে। তো চলো এখন আর বেশি কথা বলে দরকার নেই, এখানে যত দাঁড়াবো তত লেট হবে, কারণ কৌশিক আসবে বললাম না, তো ইচ্ছা আছে টিফিন একটুখানি অন্য কিছু বানাবো, কারণ আমারও বিশ্বাস করো খুব খেতে ইচ্ছা করছে, আমার ওটা ফেভারিট জিনিস, আশা করছি তোমাদের সকলেরও অনেক ফেভারিট হবে। তো চলো ঝটাপট কাজগুলো শুরু করে দেই, আর বাকি গল্প কাজ করতে করতে হোক।
আর তোমাদেরকে তো বললামই আজকে শনিবার কৌশিক আসছে, তাই মানে রান্না বান্না একটুখানি অন্যরকমও তোমরা আজকে দেখতে পাবে। তো এখানে ভাবলাম তাড়াতাড়ি রান্নার দিকে যতক্ষণ যেতে হবে আগেই ওখানে গোপালকে ঘুম থেকে তুলে গোপাল সেবাটা দিয়ে এইখানে দেখো এখানে ফোনে গান চালিয়ে দিয়েছি। আর এই যে উপরে যে ঝাড়বাতিটা দেখছো না, জানো তো ওতে ব্লুটুথ কানেক্ট করা যায়। তো ওখানে না ব্লুটুথ কানেক্ট করলে আর লাইটটা যেই আর কি ঝাড়বাতিটা যেই জ্বালা হয় না, অটোমেটিক না লাইটের কালারগুলো চেঞ্জ হয়। তো বলতে পারো ওইদিকে আর কি সোফার ওইদিকে গান চালিয়ে দিলে না এইখানে ঘরের মধ্যে ভালোই গান শোনা যায়। তো এখন আজকে গান শুনতে শুনতেই কাজ করছি। কী হয় বলো তো, মাঝে মধ্যে না মনটা একটুখানি বেশিই ভালো হয়ে যায়। আর কেন আজকে মনটা একটু বেশি ভালো সেটা তোমরা বুঝতেই পারছো। কী বলো তো, সবসময় একা একা থাকি তো, তাই ও একটুখানি বাড়িতে আসলে একটু অন্যরকম লাগে। তারপরে ধরো ও বাড়ি থাকলে একটুখানি অন্যরকম রান্না বান্না করা যায়। তো বলতে পারো সব দিনই ও বাড়ি থাকলে আমার বেশ ভালোই লাগে, কিন্তু সব দিন তো ওর পক্ষে বাড়ি আসা সম্ভব না, তাই যে কদিন থাকে সে কদিনই আনন্দ করে কাটে। আর সব কিছু পরিপাটি করে রাখতে গেলে আজকে কিন্তু আমাকে প্রচুর স্পিডে কাজ করতে হবে, কারণ আজকে রান্নার ওদিকেই অনেকটা সময় চলে যাবে। আর কৌশিক যখনই আসে ও তো প্রচুর ওইখান থেকে জামা কাপড় নিয়ে আসে আর কি, সারা সপ্তাহের ওর জামা কাপড় একবারে নিয়ে আসে বাড়িতে কাচার জন্য। তো সেই জন্য দেখলাম মেশিন যতক্ষণ চালাতেই হবে না তাহলে বেড কাভারটা চেঞ্জ করেই দেই, তাহলে দেখবো একবারেই হয়ে যাচ্ছে। নাহলে না শুধু শুধু একটা বেড কাভারের জন্য না মেশিনটা চালাতে সত্যি কথা বলতে গায়ে লাগে। যতই হোক কারেন্ট জল সবই তো খরচ হচ্ছে, আর সবটাই যতক্ষণ কারেন্টের ওপর ডিপেন্ড আপন। তো সেই জন্যে ভাবলাম চাদরটাকে পাল্টে দেই। আর আজকে জানো তো এই চাদরটাই পাতলাম। এই চাদরটার জানো তো সব কিছু ভালো, কিন্তু ওই একদম কটন না, একটুখানি টেরিকট মিক্স করা আছে। আর কি বলো তো 100 টাকায় আর কি দেবে। তো তোমাদেরকে তো দেখিয়েছিলাম এটা সেই দুর্গাপুজোর সময় কেনাকাটার ওপর ফ্রি পেয়েছিলাম। তো দেখলাম যতদিন পাতা যায় পাতি, কারণ কি বলো তো প্রিন্টটা আমার এত পছন্দ হয়েছে না, মানে আমি অন্য কিছু ভাবতেই পারছি না, এই প্রিন্টটা দেখলেই মনে হয় বিছানায় পাতি। আর দেখো পাতলেও কিন্তু বেশ সুন্দর একটা লুক আসে না, ঘর হবে এমন যেখানে আসলেই কিন্তু থাকতে ইচ্ছা করবে তোমাকে, মানে কি বলতো ঘরের মধ্যে আসলে যেন একটা অনেক শান্তি কাজ করে। যেখানে বলি না সারাদিনের ক্লান্তি এসে যেখানে এক ঝটকায় ক্লান্ত মনটা একদম চাঙ্গা হয়ে যাবে, তো সেই রকমই আমি আমার ঘরটাকে একদম মনের মতো করে সাজিয়ে রাখার চেষ্টা করি। তো তোমাদেরকে তো বললাম আজকে এখানে গান চালিয়েই কাজ করছি। আর জানো তো আজকে গান চালিয়ে কাজ করেছি তো ওই জন্য কখন যে সমস্ত কাজটা গানের তালে তালে হয়ে গেছে কোনো হেডেকই লাগেনি। গান গাইতে গাইতে আজকে সমস্ত কাজ সেরে ফেলেছি। এমনকি মাঝে মধ্যে কিন্তু একটুখানি বসে বসে গানের এনজয়মেন্টটাও নিয়ে নিয়েছি। কী বলো তো দেখবে মন মেজাজ যদি একদম ফুরফুরে থাকে না, কাজ কিন্তু করতেও অনেক ভালো লাগবে। তো এইখানে এখন এইখানে সোফার এখানে যে কুশনগুলো রয়েছে ওদেরকেও একটুখানি ঝেড়ে দিলাম। তবে জানো তো ওইদিকে জানলাটা এখনও খুলিনি, একটুখানি খুলতে গেছিলাম, এত হাওয়া আসছে না, আবার চুপচাপ জানলা বন্ধ করে দিয়েছি। তো এখানে অনেক জামা কাপড়ই জড়ো করা হলো, তবে এখন চালাবো না কারণ কৌশিক এখনও এসে ওঠেনি। তো ভাবলাম ওখানে সমস্তটা রেডি করে রাখি, ও আসলে ও জামা কাপড়গুলো দিয়ে একেবারে চালিয়ে দেবো। তো এইখানে বেশ খানিকক্ষণ কিন্তু নিজের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে গান টান শুনছিলাম। তারপর জানো তো কী হলো, আমাকে আর ফোনটা বন্ধ করতে হয়নি, ফোনে দেখি চার্জ ছিল না। তো যথারীতি গান বন্ধ করে আবার চলে এলাম নিচে। এইবার আজকে যা যা রান্না করবো সেগুলোই বানাবো। তো এখানে প্রথমেই না আগে শাকটা কেটে নিচ্ছি আর কি, ছাড়িয়ে নিচ্ছি। দেখবে লাল শাক তারপরে কলমির শাক যেরকম আটি ধরে তাও কেটে ফেলা যায়, এই মেথির শাকগুলো কিন্তু ছাড়াতে হয়।
আর শীতকালে কিন্তু এই মেথির শাক, বেতর শাক এগুলো দেখবে খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু ওই যে ছাড়াতে হয় ওটাই যা একটু অসহ্য লাগে। তো এখানে বাপিকে খেতে দিয়ে দিয়েছি, এইবার আমার আর কৌশিকের টিফিনটা বানাচ্ছি। তো এখানে পেস্ট করে নিয়েছি মটরশুঁটি আর এখানে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। তো তোমরা বুঝতেই পারছো আজকে কী রান্না হবে। তো আজকে বানাবো হচ্ছে মটরশুঁটির কচুরি, তার সাথে করবো একটুখানি নিরামিষই, তবে একটু বেশ ঝাল ঝাল করে আলুর দম। তো দেখো এখানে তেলের মধ্যে একটু হিং ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দিয়ে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে যে টমেটো এই মটরশুঁটির পেস্টটা বানিয়েছিলাম সেটাকেই এর মধ্যে দিয়েছি, দিয়ে একটু নুন একটু মিষ্টি দিয়ে দিয়েছি, দিয়ে এইবার জাস্ট এটাকে নাড়িয়ে একদম শুকিয়ে নেব। তবে কি হয় বলো তো, অনেক সময় দেখবে শোকাতে শোকাতে না কড়ার গায়ে লেগে যায়, সেক্ষেত্রে না তোমরা এই টিপসটা মানে ফলো করতে পারো যে এর মধ্যে হয় ছাতু, নাহলে একটুখানি বেসন মিক্স করে নিতে পারো, তাহলে দেখবে চট করে কিন্তু জলটাও শুকিয়ে যাবে। আর শুধু মটরশুঁটি হলে একটুখানি কেমন যেন সরে সরে যায়, তো যদি এটা দিয়ে বাইন্ডিং করা হয় না তাহলে দেখবে আর সরে যায় না। তো ওদিকে পুর তো রেডি, আর এদিকে তো নিরামিষ আলুর দম কী আর তোমাদের সাথে শেয়ার করবো বলো, ওই যা মশলা থাকে জিরে ধনে আদা লঙ্কা এইসব দিয়েই আজকে করেছি, এক্সেস আর কিছু করিনি। তবে কি করেছি বলো তো, অন্যদিন আলুর দমটা তো শুধু করি, আর এখন তো মটরশুঁটি উঠেছে বাজারে খুব সুন্দর, তো ভাবলাম আজকে মটরশুঁটি দিয়ে আলুর দমটা করি, খেতেও বেশ সুন্দর হবে আর একটা অন্যরকম ফ্লেভারও আসবে। আর এই যে ওপর থেকে একটুখানি কাসুরি মেথিও দিয়ে দিয়েছিলাম, দিয়ে সমস্ত কিছু দিয়ে আলুটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, একদম তেল ছেড়ে এসছে মশলার থেকে। তারপর ওপর থেকে এই 2 চামচ মতো ফ্যাটানো টক দই দিয়ে দিলাম, ব্যাস আর এদিকে তাকাতেই হবে না। তারপর মিনিট পাঁচেক ফোটানোর পর দেখো এত সুন্দর একটা আলুর দম হয়ে গেছে, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল না কি বলবো। তো এখানে আলুর দম তো হয়ে গেছে, চলো এবার ঝটাপট কচুরিগুলো বানিয়ে ফেলি। আর কৌশিক কিন্তু এর মধ্যে চলেও এসেছে, আর ওকে আমি বললাম তুমি তাহলে লেচি কটা করে দাও, আমি তাহলে তাড়াতাড়ি করে পুরটা ভরে নিতে পারবো। তো দেখো ও এখানে সেই মতো লেচিগুলো করে দিচ্ছে, আর আমার কাজ হচ্ছে পুর ভরে লুচিগুলো বেলা আর কি। এগুলো তো আর ওকে দিয়ে হবে না, ওকে দিয়ে যেটুকু হয় সেটুকুই ও করে দিচ্ছে। মানে কি বলো তো, বাড়ি এসেই বেচারাকে কাজে লেগে পড়তে হয়েছে, চারিদিকে এত কাজ না, তো ও দেখছে একা একা আমি সব করবো, তাই আমার হাতে হাতে একটুখানি করেও দিচ্ছে। তো এখানে মটরশুঁটির কচুরিগুলোকে সব বেলে এইবার শুধু ভাজার অপেক্ষা। কৌশিক শুধু তো বলে যাচ্ছে আর কত দেরি লাগবে, আর কত দেরি লাগবে। কি বলতো, ওখানেও থাকলেও তো আর মন মতো খাবার তো সবসময় হয় না, যখন যেটা পায় তখন সেটাই খেয়ে নেয়। তবে বলতে পারো এই যে বাড়ি আসলে একটু ভালো মন্দ খাওয়ার নেশাটা ওরও থেকে যায় আর আমারও থেকে যায়। তো এদিকে আমি কচুরি বেলছিলাম, ও বললো তাহলে দাও, আমার যতক্ষণ লিচিগুলো সমস্তটা করা হয়ে গেছে আমি তাহলে কচুরিগুলো সব এক এক করে ভাজি। তো সেই মতো ভাজলো। তো এই যে ভাজা বেলা সব কিছু দিয়ে কিন্তু এরকম সুন্দর মটরশুঁটির কচুরি, তার সাথে আলুর দম, জাস্ট পারফেক্ট কম্বিনেশান। হ্যাঁ আজকে টিফিনটা খেতে একটু দেরি হয়ে গেছিলো, ওই 10:45 মতো হয়ে গেছিলো, বাট অতটা অপেক্ষা করার পর যখন এরকম একটুখানি টিফিন পাওয়া যায় তাহলে আর কি লাগে বলো। তো চলো দেখি ওর কেমন খেতে লাগছে। তো ওর এক্সপ্রেশন দেখেই তো তোমরা বুঝতে পারছো ওর খেতে কীরকম লাগছে। আর এরই মধ্যে দুষ্টু এসে হাজির, ওকে শুধু বলা হয়েছিল তোকে কচুরি দেয়া হবে না, দেখো দেয়া মানে মেঝেই শুয়ে এইরকম করে লুটোপুটি খাচ্ছিল। তো তখন ওকে যেই বললাম ঠিক আছে বাবা তোকে আর লুটোপুটি খেতে হবে না, এসে তুই বাপার থেকে একটুখানি খা।
তো এইখানে দেখো কৌশিকের থেকে ও একটুখানি খাচ্ছে, আর খেয়ে ও তো বুঝতে পারছো কীরকম ও আনন্দ পেয়েছে। তো তারপর এখানে বাদবাকি রান্নাগুলো সমস্তটাই সেরে নিচ্ছি, কারণ এখনও ওপরে ঘরটা ক্লিন করব, প্লাস একটুখানি বাজারেও যেতে হবে। তো তোমাদের সাথে আর সমস্ত রান্নাটা আজকে শেয়ার করলাম না। তো এইখানে রান্না করছিলাম হচ্ছে পনির। তো তারপর দেখো এখানে সমস্ত রান্না শেষ, এখানে সকালে একটু আলুর দম রয়েছে, এখানে একটা সবজির তরকারি করেছি, এখানে রয়েছে হচ্ছে মেথির শাক ভাজা, এখানে রয়েছে পনির আলুর তরকারি, আর সাথে করে নিয়েছিলাম ডাল। তো চলো এবার ওপরে গিয়ে ঘরটা ক্লিন করে নিই। তো আজকে ঘরেরটা একদম ডিপ ক্লিন করার জন্য আমি এখানে ইউজ করে নিচ্ছি আগারোর ACE wet and dry vacuum cleaner. তো তোমরা তো জানোই বেশ কিছুদিন আগে এই ভ্যাকুয়াম ক্লিনারটা নিয়েছি। তো এইটা দিয়ে এখন বলতে পারো আরও রিল্যাক্সভাবে পুরো ঘর একদম পরিষ্কার ঝকঝকে করে ফেলতে পারছি। আর জানো তো এর সাথে যে মাল্টিপারপাস ব্রাশটা ছিল না, ওইটা দিয়ে আমার এই ওয়ার্ড্রপ বলো, আলনার কোনাগুলো বলো, এত সুন্দর পরিষ্কার করা যাচ্ছে। আমি তো সব থেকে বেশি জানো তো এই মাল্টিপারপাস ব্রাশটাই ব্যবহার করছি। মানে কি বলো তো, একবার লাগিয়ে নিলে বেশি খোলা দেওয়া করতে হচ্ছে না, তো সেইটা দিয়ে কিন্তু দুর্দান্ত পরিষ্কার করা যাচ্ছে। তো দেখো এই যে আলনার এই সাইডগুলোতে জানলার ধারে বলে একটু নোংরাটা বেশি হয়, তো সেটা কিন্তু এই দিক দিয়ে ভালো পরিষ্কার করা যাচ্ছে। তো চলো এখন এইদিকে ক্লিনিংগুলো করতে করতে তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল আফরুজা খাতুন। তো দিদিভাই লিখেছে রান্নাগুলো খুব ভালো হয়েছে আর গয়নাগুলো খুব সুন্দর, thank you দিদিভাই। আর কমেন্ট করেছিল authentic bengalivlog, Moumita Nandi vlog, Saini Ganguly দিদিভাই, নিবেদিতা দি, সুজাতা মাঝি, পুষ্পা জয়সারি vlog. আর সুরভি লিগ লিখেছে দুষ্টু থাকলে তোমার সময় কেটে যায়। হ্যাঁ গো, দুষ্টু যদি থাকে না ওর পিছনে দৌড়াদৌড়ি করতে করতেই কখন যেন সময়টা কেটে যায়। তো এখন দেখো এইদিকে ঘরের চারপাশ, জানলার কোনা, এমনকি পর্দাও কিন্তু এই জিনিসটা দিয়ে আর কি এই ভ্যাকুয়াম ক্লিনারটা দিয়ে এত ভালো পরিষ্কার করা যাচ্ছে না, ওই কদিন অন্তর অন্তর যদি পরিষ্কার করি না জানো তো আর সহজে ডিপ ক্লিন করতেও লাগছে না। তো তোমরা যদি এই ভ্যাকুয়াম ক্লিনারটা নিতে চাও তার জন্য লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে গিয়ে কিন্তু ইজিলি পারচেস করে নিতে পারো। আর দেখবে এটা যদি একবার পারচেস করো না, ঘরদোর থাকবে একদম পরিষ্কার ঝকঝকে। তো তারপর এই যে হাত পা ধুয়ে রেডি হয়ে আবার বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। কেন বলো তো, আজকে সকালবেলা কাজ করতে করতে আমার হাতের শাখাটা জানো তো বেড়ে গেছিলো। তো এত মনটা খারাপ হয়ে গেল না, কারণ ওটা আমার বিয়ের শাখা ছিল। তো ভেবেছিলাম আরও হয়তো অনেক কটা দিন যাবে, কিন্তু আর গেল না, কি করা যাবে। তো এখানে মাকে সাথে করে নিয়ে এসেছিলাম, কারণ আমি শাখা দেখে কিনতে পারি না। তো এর মধ্যে কৌশিকও ডিজাইন পছন্দ করে দিচ্ছিল। বলো তো কি সুন্দর একটা মোমেন্ট না, আমি শাখা পরবো কিন্তু এখানে আমার মানে কৌশিক তারপরে মা সবাই মিলে পছন্দ করে দিচ্ছে। তো সবাই মিলে পছন্দ করে একটা জিগজ্যাগ প্যাটার্নের ডিজাইন বেছে দিল। তো সেইটাকেই এখন এখানে শাখারি কাকা পরিয়ে দিচ্ছে। তারপর ওখান থেকে মা চলে গেল বাড়ি, আর আমরা চলে এসেছিলাম গাছের এখানে। এত সুন্দর সুন্দর গোলাপ না, তবে জানো তো গোলাপ গাছ করতে ইচ্ছা করে না, তার একটাই ভয়, ওই যে হনুমানে দেখবে শুধু কুঁড়িগুলো খেয়ে নেয়। তো বলতে পারো সেই ভয়ে আমি গোলাপ গাছ করি না।
তো এখান থেকে গোলাপ কিনে নিই, তবে অনেকগুলো কালারের জানো তো, আজকে চন্দ্রমল্লিকা ছিল, পিটুনিয়া ছিল, তো সেইখান থেকেই বেশ কিছু নিয়ে নিয়েছি। তো চলো কী কী নিয়েছি তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করব। আর এই সব করতে গিয়ে বাড়ি যেতে এত লেট হয়ে গেছিলাম না, মাঝখানে তো আর ভিডিওই করতে পারিনি। আর এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সন্ধেবেলা। এই যে চলে এসেছিলো অভি, তো অভির সাথে মানে সন্ধেবেলা খেলা টেলা, তারপর খাওয়া দাওয়া এইসবই চললো। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল সুচরিতা মণ্ডল দিদিভাই, তো দিদিভাই লিখেছে চোকারটা দারুণ, thank you দিদিভাই। আর কমেন্ট করেছিল রুমা ব্লগস, তোমার নোয়া বাঁধানোটা খুব সুন্দর, thank you দিদিভাই। আর কমেন্ট করেছিল মন খুঁটিনাটি থেকে দিদিভাই, তো দিদিভাই লিখেছে দুষ্টুর নাম দুষ্টু হলেও কথাগুলো কিন্তু খুব মিষ্টি। হ্যাঁ গো, বলতে পারো ওর কথার জালেই মানুষ ওকে ভালোবেসে ফেলে। আর কমেন্ট করেছিল লোপামুদ্রাদি, অনেক দিন পর দুষ্টুকে দেখলাম, কথাও খুব পাকা পাকা বলছে। কি বলো তো দিদিভাই, আস্তে আস্তে তো বড় হচ্ছে, একটু তো পাকা পাকা মানে কথাও বলবেই।
এই যে সব কিছু সারতে সারতে বাজে এখন হচ্ছে প্রায় মানে রাত 8টাই বলা চলে, শীতের দিনে 8টা মানেই রাত, সন্ধে বল মানে সন্ধেটা তো অনেক আগেই শেষ হয়ে যায় বাবা। আর শুধু জানো তো ভাবছি কতদিনে 25শে ডিসেম্বরটা আসবে, অ্যাটলিস্ট দিনটা একটুখানি বড় হবে, না হলে না দুপুরের পর কখন যে টুক করে সন্ধে হয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। তো সন্ধে থেকেও দেখলে তো টুকটাক অনেক কিছুই ছিল, তার মধ্যে অভি এসেছিলো, ওর সাথেও বেশ কিছুক্ষণ খেলাধুলা হয়েছে। তো এখন কাজ বলতে এই যে ব্ল্যাঙ্কেটটা রয়েছে, এখন একটুখানি ব্ল্যাঙ্কেটের মধ্যে পাটা ঢুকিয়ে বসবো। প্লাস এই যে তোমরা এতটা ভিডিওটা এতক্ষণ দেখলে সেটাকে আমাকে এডিট কমপ্লিট করতে হবে, কারণ আগামীকাল তো মানে রবিবার, তো যথারীতি কৌশিক বাড়ি আছে, একটু এদিক ওদিক কিছু খাবার দাবার করতে হবে। প্লাস কালকে জ্যাঠা শ্বশুর আসবেন, তো সব কিছু দিয়ে কালকেও প্রচুর কাজ আছে, জানি না কালকে কখন ভিডিও শ্যুট করবো। প্লাস যে গাছগুলো এনেছি সেইগুলোকেও লাগাতে হবে, তো গাছগুলো আজকে আর তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করতে পারলাম না, তো চলো নেক্সট ভিডিও শেয়ার করে দেবো। অনেক রকমের জানো তো গাছ এনেছি, স্পেশালি একটা সাদা রঙের গাঁদা ফুল এনেছি, সাদা ঠিক না অফ হোয়াইট কালারের, যেটা আমার ভীষণ পছন্দ। এমনকি আমি এখন যখন কথা বলছি না, আমার ঠিক চোখের সামনে আমার জন্য চোখটা বারবার ওই দিকেই চলে যাচ্ছে। তো এনেছি সবগুলো, চলো পরের দিন তোমাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করে দেবো। তো চলো আজকের জন্য টাটা, আজকে প্রচুর কাজ করেছি, এখন একটু রেস্ট নিয়ে নিই, টাটা।